হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bridal Creation থেকে আমি আবিদা সুলতানা। গতকাল দেশ টিভি দূরপাট থেকে শুটিং থেকে আসার পর ঠিক একই জায়গায় বসে একটা ভিডিও বানিয়েছি, সেটা আজকে সকালে পোস্ট করেছি। আজকেও ঠিক সেম দ্বিতীয় দিন দেশ টিভি দূরপাঠে ফাবিয়াকে দেখা গেছে। দূরপাঠে আজকে ছিল আমার দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিন শুটিং শেষ করে বাসায় এসে আজকে আবার শ্যুট করছি। শ্যুট করছি না, ভিডিও করছি, ভিডিও করছি না আর কি, বক বক করছি। আর আমার মেয়ে পিছন থেকে একটু তার মুখরা দেখাচ্ছে, আবার বের করতেছে, দেখাচ্ছে, আবার বের করতেছে। এই যে যাই হোক, এই যে বিল্লুকে নিয়ে আসছে। এই বিল্লু, ও বা বিল্লু কালকেও আমার সাথে ভিডিওতে ছিল, আজকেও আসছে। বিড়াল ভালো লাগে, কিন্তু একদম কাছে আনা দেওয়াটা আমার ভালো লাগে না।
আমাকে লাথি মারছে।
কেমন জানি লাগে, কিলবিল কিলবিল লাগে। বিড়াল ভালো লাগে, এখন আদর করি। আগে অনেক ভয় পেতাম, কারো বাসায় যদি গিয়ে দেখতাম, এই আদর করছি, কারো বাসায় গিয়ে যদি দেখতাম যে একদম বিড়াল আছে, সেই ভয়ে লাফ দিয়ে উঠতাম।
না, আদর করে কিন্তু কোলে নেয় না।
সেদিন আমার বাসায় একজন কার্ভিং শিখতে আসছে, আর বিড়ালকে দেখে চেয়ারের উপর দাঁড়ায় গেছিল। দেখছিল না জিফা? ওইটা নিয়ে আসো, বিড়ালের সাথে আমাকে ভালো সুন্দর লাগতেছে। আজকে ড্রেসটা আমার বেশি কালারফুল ছিল না, হালকা কালার ছিল এবং আমার কাছে ভালো লাগছিল, কিন্তু ক্যামেরায় খুব একটা ভালো আসেনি। দেখি ওর সাথে একটা ছবি তুলি, তুমিও থাকো। বিড়ালটা আমাদের মতো বিড়ালকে আয়নায় দেখতে পাই খুব খুশি। এই
এত।
ও বেদব।